শীতের সকাল এক অনন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি। ঘন কুয়াশায় ঢাকা চারপাশ, শিশির ভেজা ঘাসের উপর সূর্যের নরম কিরণ আর হালকা শীতল হাওয়া, সব মিলিয়ে এক মোহনীয় পরিবেশ সৃষ্টি করে। শীতের সকালের এই স্নিগ্ধতা দেখার জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে এই প্রকৃতির মাঝে হেঁটে বেড়াই। সকালে উঠলেই এই যে কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি, একদম মনে হয় ঘুমিয়ে আছে। অনেক জায়গায় শীতের সকালে গ্রামের মানুষ খড়কুটো জ্বালিয়ে আগুন পোহায়, ধান সিদ্ধ করে। গ্রামের এই যে একটা দৃশ্য, এটা আমার চোখের সামনে ভাসে। যদিও আমি এগুলা সচরাচর দেখার আমার সুযোগ হয়নি। স্বল্প সময়ের জন্য যখন ফুফু বাড়ি, গ্রামের বাড়িতে যেতাম বা দাদা বাড়ি যেতাম, তখন এই দৃশ্যগুলো দেখতাম। এখনও মনে হচ্ছে যে আমার মনের মধ্যে ওই ছবিগুলো এখনও টানিয়ে রাখছি। ঘুম থেকে উঠে যখন আমার এই ময়ূর কবুতরগুলো ছেড়ে দিই, আমার সঙ্গে ওরা আমার পিছু ধরে বা আমার সামনে থাকে। ওদের জন্য এই প্রকৃতির সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায়। ওদেরকে নিয়ে হাঁটি, আমিও বাসার ভিতরে এভাবে হাঁটাহাঁটি করি। দেখেন কি সুন্দর মনে হচ্ছে যে আমার সামনে দুইটা ময়ূর হেঁটে বেড়াচ্ছে। রাস্তার পাশে লাগিয়ে দিয়েছি নানান প্রজাতির বাগান বিলাস। বাগান বিলাস সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এখানে যত ফুল গাছ দেখছেন, প্রত্যেকটা ফুল গাছ আমার নিজের হাতে লাগানো। এই জন্য আমার আনন্দটা কয়েক গুণ বেশি থাকে সবসময়। এখানে এই জায়গাটা সবসময় সাপ পোকামাকড়ের আবাসস্থল ছিল, এখানে যাতায়াত ছিল না। এই জায়গাটা এখন কয়েকটা ওয়ে তৈরি করছি। এখানে ফুলের লাইন থাকবে রাস্তার দুই পাশে। এখানে সাপ পোকার আখড়া ছিল। এখানে নিজে চাষাবাদ করি, টমেটো লাগিয়েছি, অনেক প্রজাতির বাগান বিলাস, অনেক রঙের বাগান বিলাস লাগিয়েছি। তারপর আপনার এখানে লাউ গাছ, ফুলকপি, তারপরে সরিষা, সব কিছু এখানে নিজ হাতে আমি বুনেছি। এই চাষাবাদ মানুষ শুধু পেশা হিসাবে দেখে। আমি যখন চাষাবাদ করি তখন আমার মনের ভেতরে এক অন্যরকম আনন্দ ও প্রশান্তির একটা উৎস খুঁজে পাই। মাটি খুঁড়ে যখন বীজ বুনি, ফসলের চারা বড় হতে দেখি, আর দিনের পর দিন পরিশ্রম করে যখন সবুজ ক্ষেত ফসলে পরিণত হয়, তখন সে আনন্দের আসলে কোনো তুলনা নেই। প্রকৃতির সঙ্গে মিশে থাকার আসলে এক দুর্লভ সুযোগ দেয় চাষাবাদ। ভোরের স্নিগ্ধ হাওয়া, মাঠে পাখির কূজন, কাদামাটির গন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি এনে দেয় মনকে।
কৃষকের হাতের ছোঁয়ায় ফসল যেমন বেড়ে ওঠে, তেমনি তার হৃদয়ও ভরে ওঠে তৃপ্তিতে। আমি কৃষক না, কিন্তু আমি একেবারে কম চাষাবাদও করি না। আমার অবসর টাইমে আমি এখানে নানান ধরনের শাক সবজি এগুলা বুনি, ফুল গাছ লাগাই। ছোটবেলা থেকে এর উপর আমার আলাদা একটা আকর্ষণ ছিল। ঘাম ভেজা শরীর আর সূর্যের তাপ পড়লেও যখন ক্ষেত ভরা ফসল দেখি, তখন পরিশ্রমের ক্লান্তি একদম দূর হয়ে যায়। আমি কৃষক না, কিন্তু কৃষক পরিচয় দিতে আমার খুব ভালো লাগে। যখন কেউ জিজ্ঞাসা করে কি করো, আমার অনেক সময় মজার ছলে হলেও বলি যে আমি কৃষক, চাষাবাদ করি। অনেকে হেসে দেই, কিন্তু এটা সত্য যে আমি অনেক সবজি আমার ছোট্ট জায়গায় অনেক ফুল ফলাদি, এগুলো আমি নিজ হাতেই করি। এই যে এখন সরিষা তুলতেছি, হ্যাঁ, এই সরিষাগুলো মাত্র 40 টাকার বীজ এনে আমি ফেলছিলাম। এই জায়গাটার মানে শীতকাল, মানে কিছুদিন আগের যে দৃশ্য ছিল দেখার মতো, মানে আলাদা করে আর মন চায়নি যে সরিষা খেতে যাই, সরিষা বনে গিয়ে ছবি তুলি। এখানেই মনে হচ্ছিল যে আমার একটা আলাদা স্বর্গরাজ্য। যাই হোক, একটা কথাই বলবো, সেটা হচ্ছে কারোর বাসার আঙ্গিনায় এক চুল পরিমাণও যদি জায়গা থাকে, এক ইঞ্চিও যদি জায়গা থাকে, যদি মনে করেন এখানে একটা গাছ বা একটা ঝালের চারা বা একটা বেগুনের চারা বা একটা ফুল গাছের চারা লাগানো সম্ভব, অবশ্যই সেই গাছটি এখানে রোপণ করবেন। দেখবেন আপনার ভেতর আলাদা একটা প্রশান্তি, নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করতেছে।